মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
বেখসমের বাচ্চারা, এই যে আহিস, এই যে দেখ কাপড় পিনছি, কাপড় খবরে আর তোকে কই এই কি করবো কথা, তোকে জ্বালা মানুষের কল ফ্যাক্টরি বন্ধ করে হালাবো।
আরে কেন কেন?
হ্যাঁ যে সুন্দর কাপড় পিনছে না, বেলা থাকতে 4-5 জনে খাইয়া ওটার ভিতরে তাস খেলাবো, একটু বাঁচবো না।
হ্যাঁ
এই যে ছোট ছোট কাপড় পরবি, রাস্তা দিয়ে আইতে যাবে, পুলাহানে ডিস্টার্ব করবো, চহিদারা দইরা পিটাবো, আমরা ভিডিও করে ফেসবুকে ছাড়বো। নাম্বার নাম্বার কাপড় পিনতো, গরুর মুসারি কিনে নইছ যাইরা শালিরা আহিস, কাপড় টিপড় ঠিক করে পিন্দাই দিমু। এই যে দেখ কাপড় পিনছি, আর জীবনেও খবর না। মাঝে মধ্যে গেদার মায় তিনজন কামলা লইয়া নিসমি টানে, তাও কাপড় খহে না। লক্ষিন্দর ছুচে দিহি মার ধরি এগারোতে বুঝা হাম না।
ওই ছাড়া নিচের দিকে তাকা। এই আমার নিচের দিকে না, তোর নিচের দিকে।
এই একটা থাবর মারে খেলে আইসি নষ্ট করে হালাবো। এই তুই ছাড়া মানুষের না, ছাড়া মানুষ করলে নিজ দিকে তাকাবো, তুই কি ভাই কস? এই এই বেখসম,
এই তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা আগে।
এই আমার ভালো তুই বুঝবি কি? আমার ভালো নিকে তো আঙ্গমাইতে দুদিন থাকবা না।
ওই তুই বড় চোনা আসছিস না, তোর মান সম্মান কিন্তু বড় চোনায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ এ অত ডরাই নাই, বড় আছে না, আমার নিচে কোনো নেতা নাই।
হ্যাঁ নাই তো, তুই নিচের দিকে তাকা আগে।
জ্বালাই বললাম না হচ্ছে দেউন তোর কি সমস্যাটা?
তোর সমস্যা কি? এই এদিকে আয়, এদিকে আয়।
এ মারা গেল কেন?
কামের গোষ্ঠী মারছে আজকে।
এই কি এতক্ষণ তো অনেক অপমান করছ,
কি দেঠেলা বিগার মাইরে থু।
অপমান করতে মজা লাগে তাই না?
এইটা আগে আগে যে খইলি তুই দেখলি না, যে দেখলে তুই সব নষ্ট হইতো না।
হ্যাঁ ওই লক্ষিন্দর বলছে না নিচের দিকে তাকা, আমারে কইছে এই বানর
আমি তো বলছি তোরে কইতেছে। হ্যাঁ ও বাবা, এই ঠেলা দিছ একবারে, আরেকটা জোরে নাচতে লাইগে দিম রে ভাই।
তোর তো হাগারি দরকার, তুই তো অনেক অপমান করতেছস। আমরা বড় বড় কাপড় পরেছি, রাস্তা দিয়ে হাইটা যায়, মাটি সরিয়ে নিয়ে যায়, হ্যাঁ আর নাকি ওই যে ওই ভাইয়েরা রাত করে আইসা এই মশারির তলে বয়ে বয়ে টাস খেলাবো তাই না?
ও মা গো, মা গো, তুই আমার মা, আমার চাচার মা।
এই যে কি কইছ
ঠেলাই করতেছি, ঠেলার চোটে কইতেছি আর মারিস না রে ভাই।
ক, আর অপমান করবি? আর করবি না, কানে ধর। এই কাপড় ঠিক কর আগে,
হয়তো কাপড়টা তোর নয়, আমার কানটা তোর।
কানে ধরা লাগবে না, তুই কাপড় ঠিক কর।
তুই একটু গিট্টু দে দেখে।
এই যে দিব একটা, তোর কাপড় তুই নিজে ঠিক কর।
শোন এদিকে আয়, ক আর তো করে কোনোদিন অপমান করবো না।
আর যদি তোকে অপমান করি আইয়ে মাপ চাবি।
কি কইছ? এই সখী এদিকে আয়, আয়। আজকে বড় সোনা আসছি না, ওরে বড়
তুইও মারা হইলি,
না
সোনা বাজারে
তোর প্রতি একটা বিশ্বাস আছে, লড়াই করবি মারবি না। আইয়ে গুপুত করে কান ছিঁড়ে একটা ফাটাই হেলাইছে।
তাই না হে?
হ্যাঁ
এ না হচ্ছে দেখি।
ধর, ওকে ধর,
বাবু
বাবু না, বাবুর বাপ
তোমার কয় ছেলে?
দুইটা
বাবা দুইটা ছেলে আছে।
ও বেলা পিছাই রই নেই। আসবি না, যেটা শালি আসবি না।
এই তুমি আমাকে কি বলছো?
চাকমা।
আমি চাকমা।
হ্যাঁ তুই বিশ্বাস নয় আইনে দে, কিচ্ছু খারাপ দেখা যায় না।
তুই কি? হাসাই আমার চাকমার মতো দেখা যায়।
ওই যে হালিম ভাইয়ের কাছে জিজ্ঞাসা কি বা দেখা যায়।
ওই গুডু,
ও মা কেরা গুডু?
দে বেশি করে।
তুই?
গুডু হইলে আবার পুলাহান হইল কেমনে?
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
দেখি বলতো।
হ্যাঁ রাত করে বিষ নাই বুতুন না বংশের মাইয়া।
এই তুই কি দেখছিলি ছেলে?
হুম তুঙ্গ বাড়ির আশপাশে যাও জানা মুতের গুন্দে দেখো মেয়েরা।
এ ভাই আপনার এটা কি লাগে?
ওর আমি দাদা কে তোমার পছন্দ হয়েছে?
তুই হচ্ছে পাগল, তোকে
বাবা
কেরা?
আমরা পছন্দ করব?
এ এম্বুরা পাগল হারি দেয়, এম্বুরা ঠিক আছে চাইয়ে দেহ।
এই তোর কি শরম নাই রে?
কে
হ্যাঁ শালা বিয়াদব।
তখন শরম নাই? এতটুকু না বেডা মানুষের সামনে জান করে পাগল কইলি। এই আমরা যদি পাগল না হইতাম তার বিয়া বইছি কার কাছে?
হ্যাঁ পাগল কম না কি হয়েছে? দেখো কত বড় তাবিজ দিছে গলার মধ্যে।
এইটা তাবিজ কি তাবিজ জানো?
কি এর তাবিজ?
হবনে বিষ নাই মুততাম আগে।
বাবা তালিবান কমছে না?
হ কমছে আমার জায়গাতে, তুমি বুঝবা না আমার জ্বালাটা। এই তাবিজ দেওয়ার পরে ওখানে আরো বাড়ছে, সপ্তাহ 14 দিন মূর্তি।
আহারে কে? ওরে বাবা
এই সখী, পাগল ছাড়ার সাথে কথা বলিস না।
কারে পাগল কস?
তুই
তুই তুই এই ওদিকে না, এদিকে আয়, পাগল ছাড়া ওদিকে যা,
কারে কস পাগল? কারে? কেরা পাগল? মরার দেহ খালি অম্পি দিয়ে যায় রে, মরার আত্মা অনুকা গিয়ে রইছে। লক্ষিন্দর কিছু কবি না অপমান করছে কিন্তু, এই যে ব্যাগ পোলা ফান্ড অপমান করছে।
বলো, তোমাকে অপমান করেছে, তুমি প্রতিশোধ নাও।
ওই যে হাম করে পাগল করছে, চাচিরা যে কি খুশি হয়েছে গো, বেটা মানুষ সব পাগল।
দাদা, তুমি প্রতিশোধ নাও।
হ্যাঁ নিমু একবার জাত করি তুমি আজকে।
হ্যাঁ নাও, একদম।
এটা বড় না, উল্টা পাল্টা করার জায়গা নাই।
আয় দেহি।
মার মুমা চাই রক্ত ভরবো ভাও দিয়া দিমু ঠেলা।
আয় আজকে।
ওই যে নেতারা ব্যক্তি বইবি আসতেছে। এই শরীরা কেবল একটা স্টাইল দেখাইলাম।
বেড়া বেবাই
এই পাগল হইয়া পাগল কইল
আহা,
এই দুই ছেড়িয়ে,
কইছি তাতে কি সমস্যা?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটারে বিয়া করিলে।
এই কি কইছ সখী? ধর ওকে,
আমি এলকাই না তো ব্যক্তির নই বিয়া করব।
কেডাই
ওই তো খুশি হয়েছে, আইরে খুশি মরার দেহ খালি তাই কে টম্পি যায়।
ওদিকে যা, পাগল ছাড়া।
তুমি প্রতিশোধ নাও, যাও।
নিমু পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আহা,
অগর জীবন ধন্য হইতো তগরে ভাইলে।
ঠিকই।
এই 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 আমরা হইলাম সবাই পাগল, আমরা হইলাম সবাই
আহা,
হ্যাঁ
পাগল তগর কারণে।
ঠিক বলছ।
আমগর জীবন, অগর জীবন, দেশবাসীর জীবন, সবার জীবন ধন্য হইতো
হইতো তোমাদের পাইলে, পাগল হইয়া পাগল বলে এই মেয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে।
আবার যখন পাবো আমি তুমগার জীবনে, সুখের আশায় গর্বা দিব গহীন জঙ্গলে।
দাদা, এ দাদা, হয়েছে হয়েছে, অপমান হয়েছে, এখন এদিকে আসো।
অহনকে যাইরা শালিরা, হ্যাঁ আর যাম না, আর যদি যাই তুই আমার কাছে নিশ্চিত আমার মারিস।
চুপচাপ বসে ফেলো, ওদিকে তুমি কেন যাও? আচ্ছা ঠিক আছে, বসে ফেলো।
হাইরে ছেড়িরা দি, হাইরে খারাপ ছেড়িরা।
সখী, ওদেরকে তুই বল এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
মা মা ক ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা?
এই
আল্লাহ তোমার ওই ক্ষমতা দেয় নাই।
ভালো হবি না তুই?
তোমরা যত বড় হও ওই মাই হবা, আর যদি বেশি ওপরে তোর হিজড়া হারো।
ওই ছাড়া, এই যে দেখছ,
ওহান খুব ততা লাগছে না
সখী ঠিকই আছে, এখন যাত্রা তো হনো।
ও আমার অবলা সখীরে পাঠাইছি তোর কাছে, আর তুই অপমান করতেছিস তাই না?
এই হনো,
কি?
তোমার নামে একটু প্রশংসা করি তাই না?
করো করো কও।
হনো, তোমারে দেখা যে কথা নে, আমাকে বাড়িতে একটা ছাগল আছে, সেই
হ্যাঁ,
হ্যাঁ সখী ঠিক
ছাগলের দেখা একই কথা।
ও আমারে দেখা যে কথা, ছাগল দেখা একই কথা না।
বলছস।
হ্যাঁ
কালকে না একটা পাড়ি ছাগল বিয়েছে, সেইটা তোমার না হলে দেখা যায়।
ওই যে তো কি খুশি হয়েছে,
আমার আর অপমান করলো।
দাদা এবার কি বললো?
তিন বাচ্চা হয়েছে। আমার কি কয় জানো?
কি বলে?
কয় যে লক্ষিন্দর ওই যে ওই ছাড়াও ডবা তার তোর নাম আমি কইছি। মাথা ওটা কি গুলটু ভিবেন থুইছে।
হুম,
আমি গুড আমার দাদা কান কে দুল দিছে।
এই তুমি কেন যাও ওদিকে?
দূর এডিতে বিব।
সখী, ওদের জল ঘোলা করে দে।
দাদা এটা কি করলো?
ও এতক্ষণ যা করছে কোনো কাম করে নাই, ওখানে কামটা ঠিক হচ্ছে।
এখন কিবা করবা, এখন কিবা করবা?
হ্যাঁ এইটা কিবা করতেছি খারো।
দাদা জল মেপে কি বুঝলে?
ও এইটা বুঝলাম অগর রক্তের গ্রুপ কি, অগরটা বি পজিটিভ আগরটা ও পজিটিভ। অগর যে বিয়া করি বাচ্চা কোনোদিন নষ্ট হবো না।
দাদা শোনো না, জল ঘোলা করে নষ্ট করে দিয়েছে।
কি দেখিয়া মা তো জলগুলো কেবো ব্যবস্থা যে করছি, পরীক্ষা করছি।
তুমি একটা ব্যবস্থা করো না। না না শোনো, ওরা যেন এই ঘাটে স্নান না করতে পারে।
হ্যাঁ একটা ঠেলা দিমু।
হ্যাঁ হ্যাঁ যাও
বিসমিল্লাহ, তুমি জানো ওখানে কে বুঝ জানো গা
সখী হাগু করতেছে।
দাদা, জোরে।
দিছি ঠেলা একবারে মুল্লা মুল্লা ডেটা বাইসে রইতেছে ওখানে নামকা
সখী গন্ধ।
এবার ঠিক আছে, ওদিকে যেও না কিন্তু দাদা।
আর যাম না, ছেড়ে ডাকলেও যাম না।
এই শুনছেন?
মরণ কেন হয় না আমার, মরণ কেন হয় না, তোমায় ডাক দিলে ভরে আত্মা ঘরে রয় না।
বা গান বললে
ডাক দিচ্ছ না আমারে?
কাকে?
আমার যদি মনে করো পাঁচটা দড়ি দিয়া বড় না বাজারে বিল্ডিং দিও বানতো, আমার রাখা হইতো না তো।
তাই?
হ্যাঁ
কিন্তু দুঃখের বিষয়, আমি তোমাকে ডাকিনি,
হ্যাঁ,
আমি ওনাকে ডেকেছি।
কাজটা উচিত হইল না,
কেন?
ডাইকাই না আড়াই দিলা।
কিসের আডাই দিলাম
ওই যাই ডাই ডাইলা মোহন কো আমারে না।
ওইটা বলো।
তোমার বিবেক বলতে কিচ্ছু নেই, তোমার বিবেকের মধ্যে ছাগলে পানি খাইছে,
কেন আমার বিবেক আবার কি হলো? আমার বিবেকে
আবার খালি ডাহিস সেরি।
দাদা কি বলে?
কি করলো জানো? কয় যে তোমার বন্ধুরে এই একটা নিমা আর একটা ব্লাউজ কিনে দিও, ওই যে কানের মধ্যে ফুল দিছ।
কেন? আচ্ছা শুধু লম্বাটা কথা, ওদিকে যাস নে।
আর যাম না, ছেড়ে ডাকলো তুইও যাস না।
সখী এটা ধর।
কিন্তু মাছ কিন্তু বড়টা দিব ও পিছিয়ে থাক, পিছিয়ে থাক।
এই শুনছেন?
কিন্তু ওই যে সাইড মাছ
আচ্ছা ঠিক আছে।
এই শুনছেন?
দেখ দেখ ওই দেখ, এমনও পামো না অমনও পামো না, তাহলে ঘুরান বেড়াম বানাই হেলাম আজকে। অহংকারে ডাক দিচ্ছ, হাসা কথা কো, অহংকারে ডাক দিচ্ছ।
আমি এবারও তোমাকে ডাকিনি।
তাহলে ডাইকা কি এর আইলে খালি কো ডাকি নাই, হচ্ছে চেহারা খারাপ।
না, খুব ভালো।
কে ওই ফুলার কিন্তু চাষ টিকবো না 2 দিনের বেশি।
না টিকলো তাতে আমার কি?
ওটা হুমানে নোডিক্স মারে, নেটওয়ার্ক পায় না, তারপরে ওইটারই দরকার।
মারতেই পারে, নাই থাকতে পারে। হ্যাঁ, আমার ওনার সঙ্গে কথা আছে।
অর্থ বালা আমার এক বোতল বিষ দো মুখে কুল দিবা না, তাহলে এক ফুটা প্রেম দাও।
নেই, নেই, তাও নেই,
এই জন্য মোর আজকে প্রেমের বাতি জ্বালাইয়া আমার বুকের মাইয়া, তারপরে যাও লক্ষিন্দরে নইয়া, আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া। ও শরীরে আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া। আমি যখন ভালোবাসি তোমার মতো শরীরে কত মানুষ পাগল। এই মাল্লাকে গানটা থামাই দিলা, তাইলে বিষ দেও খেয়ে মরে দিবা না?
নেই। না, দেব না,
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
দেব না।
বাঁচব না গো আমি, বাঁচব না গো, সেরি বেকার মার মুরে তোর দাঁত কর মুরে। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ছাড়ো ছাড়ো,
এই ছেড়ি চুমা খাস না, চুমা খাস না, গালটা নষ্ট করে হালাইছে রে।
ওঠো, এদিকে এসো। কি বললে?